আপনারা যারা বলতেছেন যে আমি ভিডিও দিই না, ভিডিও দিই না, ভিডিও দেওয়া না দেওয়ার অনেক কারণ আছে। আমি হচ্ছে দীর্ঘদিন যাবত আমার বাইকটা নষ্ট হয়ে পড়েছিল, তারপর হচ্ছে বাইকটা ঠিক করলাম কিছুদিন আগেই। আর এই যে এখন বাইকের অবস্থা, আমার বাইকের রিং পিস্টল গেছিলো, এই জন্য ভিডিও করা হয়নি। আর আমি সবসময় এই বাইকটা নিই, এই জন্য ভিডিও দিতে পাই নাই। এখন থেকে রেগুলার ভিডিও পাবেন আপনারা। আর এই যে তৌফিক আছে, আমরা কন্টিনিউ ভিডিও বানাবো ইনশাআল্লাহ। কালকে একটা ভালো ভিডিও পাবেন ইউটিউবে। কালকে হচ্ছে আমরা একটা নাটক বানাবো। আর বাইকটা নষ্ট হওয়ার কারণে আমরা ভিডিও বানাইতে পাই নাই। এখন থেকে কন্টিনিউ ভিডিও হবে। আর আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যে পরিমাণ সাপোর্ট করছেন, আপনাদের সাপোর্ট পেয়ে আমি অনেক খুশি। বর্তমান আমার 3000-এর মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেক খুশি এবং আরও নতুন নতুন ভিডিও বানাবো। আপনারা আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই ভালো ভিডিও পাবেন কালকে।